আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আশা করি স্কিপ না করে দেখা শুরু করবেন, কোনো না কোনো অংশ ভালো লেগে যেতেই পারে। আর যদি ভালো লেগে যায়, ভালো লাগা কাজ করে, তাহলে আমার সাথেই থেকে যাবেন। আমি আজকে রান্নাঘর থেকে শুরু করেছি। হলুদের কোটায় হলুদ শেষ হয়ে গিয়েছিল, রিফিল করে নিলাম। তারপরে এখানে ভেন্ডি ভাজি করেছিলাম, একটু হলুদ হয়নি, মানে কম কম ছিল, আর একটু দিয়ে নিয়েছি। আমার ভেন্ডি ভাজি প্রায় হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিব। আর অন্যান্য তরকারি রান্না করব। তো কেমন আছেন বলেন? কালকে একদিন আপনাদের সাথে আমি তেমন কিছুই শেয়ার করতে পারিনি, আমি যেহেতু অতটা সুস্থ ছিলাম না। আর কি দিব, প্রতিদিন এক ধরনের জিনিসপত্র কিংবা এক ঘেয়েমি জিনিস দিতে আর ভালো লাগেনি, তাই একটু নতুনত্ব আনার জন্যই কিন্তু আমি কালকের ভিডিওটা শেয়ার করেছি। একটু আলাদা কিন্তু স্পেশাল কিছু, কিংবা একটু ভালো লাগা ভালোবাসা, যাতে করে আপনার মনের মাঝে একটু হলেও প্রিয় মানুষের জন্য অনুভূতি জন্মায়। এখানে ডাল রান্না করেছিলাম, সেটা ঘুটে নিয়েছি, এখন হচ্ছে বাগার দিয়ে দিব। আর আমি বাগার দেওয়ার সময় চুলায় আগুন দেই না, এতে করে ডালটা ঘোলা হয়ে যায়। যখন আপনি এরকম করে বাগার দিবেন, বলক না দিয়ে দেখবেন লাল লাল একটা আবরণ থাকবে। অনেকেই দেখি ডাল বাগার দেওয়ার পরে আবার এক বলক দিয়ে নেয়, কিন্তু সেটা আমি কখনোই করি না। এখন হচ্ছে ডালের পাতিলটা একটু মুছে নিব চারপাশ। আমাদের মা চাচি খালারা দেখতাম তারা বলে পাতিলের গা এরকম পরিষ্কার করে নিতে হয়, তা না হলে নাকি দেখতে ভালো লাগে না, এটা অলক্ষী, করো না কেন, মুছে নাও না কেন। তো আমিও পাতিল মুছে নেই, বিশেষ করে ডাল যখন পড়ে কি করব। আর আমার দশা তো প্রচুরই খারাপ, আমার হেল্পিং হ্যান্ড আসে না। এক আজ দুই দিন হচ্ছে যে দুজনেই আসে না। সম্পূর্ণ কাজ, ঘর বাসা বাড়ি, চিৎকার চেঁচামেচি, ছেলেকে অর্ডার দেওয়া লাগে, মেয়েকে দেওয়া লাগে, আমি পুরাই বেহাল। এখানে আজকে আপনাদের সাথে আমি শাপলা রেসিপি শেয়ার করছি। তো শাপলা তো আমরা অনেকেই খাই, আর শাপলা যেহেতু এখন এই সময় আছে, তো শাপলা না খেলে তো আর চলে না। তার জন্য আমি নিজেও রান্না করছি, সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে একটা প্লেটের মধ্যে আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো কিন্তু পাশাপাশি সব সেট করেই আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর শাপলা তরকারি রান্না করতে হলে আদা রসুন একটু বেশিই লাগে। আমি ছোটোকালে শাপলা তরকারি খেতাম, আমার মা বলতো এটা লতি। তো লতি আর শাপলা আম্মু এমন করে রান্না করতো, বুঝতেই পারতাম না যে কোনটা লতি আর কোনটা শাপলা। খুবই মজার বিষয়। তো আমিও এখন সুন্দর করে আমার বাচ্চাদের জন্য রান্না করছি।
চার টুকরো ইলিশ মাছ দিয়ে কিভাবে অনেকগুলো শাপলা রান্না করব এবং সেটা খুব মজা হবে, দুর্দান্ত হবে। এটা সেই ভাইরাল ইলিশ মাছ, যে ইলিশ মাছের জন্য ঘরের মধ্যে অনেক অশান্তি হয়েছিল, তো সেখান থেকে চার টুকরা নেওয়া হয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো যে মশলা দিয়েছিলাম সেগুলো মতো ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ কাঁচা খেলেই কিন্তু বেশি মজা লাগে, স্বাদ হয়, আর ভাজি করে যেটা খাবো সেটা কিন্তু আলাদা। তো আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে মাছ কষানো। আমি এখন একটা প্লেটের মধ্যে সুন্দর করে তুলে নিচ্ছি। এভাবে যদি মাছ তুলে নেন তাহলে কিন্তু মাছ ভাঙবে না। এরপরে আমি আমার শাপলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ক্লিন করে সুন্দর করে আঁশ ছাড়িয়ে রেখেছিলাম, একটু লম্বাটে লম্বাটে করে। যাই হোক, শাপলা কিন্তু ধুয়ে একদম সুন্দর করে ফ্রেশ করে রেখেছি। এখন স্টেপ বাই স্টেপ একটা একটা করে দিচ্ছি। শাপলা অনেকেই অনেক ধরনের করে রান্না করে, যেমন আমার প্রিয় আপু লাভলি আপুকে দেখেছি উনি সরিষা দিয়ে শাপলা ভাজি করেছে। ওভাবে কখনো খাওয়া হয়নি, দেখি ইন ফিউচারে যদি খাই তাহলে চেষ্টা করব। তবে আজকে আমি আমার মতো সাদামাটা স্টাইলে রান্না করেছি, একদম সহজ সরল। আমার প্রিয় প্রিয় নতুন গৃহিণী আপুরা রান্না তো করতে পারবেই, আর আমার প্রিয় প্রিয় ভাইয়ারাও যারা নতুন রান্না করতে জানেন না কিংবা কিভাবে রান্না করতে হয় তারাও কিন্তু জানবে। তো দেখে নিয়েছেন যেহেতু, এই যে অলমোস্ট কিন্তু তরকারি হয়েই আসছে, শাপলাগুলো শুয়ে গিয়েছে আর টকবক করছিল, আর খুব সুন্দর একটা কালার চলে আসছে লাল লাল। আমি একটু ঝাল দিয়েছি, শাপলা লতি এ জাতীয় খাবার একটু ঝাল না হলে আসলে ভালোই লাগে না। এখন মাছগুলো দিয়ে দিয়েছি ফাইনাল। জাস্ট মাছটা কষানো হয়ে গেলেই শাপলার সাথে সামান্য একটু পানি দিয়ে দিব। আমার শাপলা তরকারি অলরেডি ডান। আর এখানে মাছ ভাজি করে নিয়েছি, হাতে মেখে ভর্তা করব। ভর্তা খেতে তো মন চায়, কিন্তু পাটায় যদি না বাটতে পারেন তাহলে কি করবেন? যেহেতু হাত আছে, অন্তত ভেজে নিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে ভর্তা কিন্তু খেতে পারেন। আপনার মন কিংবা রুহু যদি কিছু খেতে চায় তাহলে আসলে সেটা কিন্তু খাওয়া উচিত, তা না হলে সেটা অভিশাপ দেয়। আমার দাদু বলতো, আমি যখন না খেয়ে থাকতাম, ডায়েট করতাম, বলতো এই এভাবে না খেয়ে থাকিস কেন? তা আমি বলতাম কেন দাদু? বলতো আরে রুহ বদদোয়া দেবে যে তুই তাকে কিছু খেতে দেস না, কষ্ট দেস। তো আমার এখন কেন যেন আমার দাদুর কথা মনে পড়লো যে মাছ ভর্তা খেতে মন চাইলো আমার, তো চিন্তা করলাম পাটায় বেটে না খেতে পারলে কি হবে, হাত দিয়ে তো খেতে পারবো। তো কাটাগুলো বেছে বুছে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিয়েই বসেছি, কাঁচামরিচ। আজ ধনে পাতাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, ছাদেও যেতে পারিনি, তার জন্য ধনে পাতা আনিনি। জাস্ট সরিষার তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা খুব সুন্দর করে একটা কমেন্টস করবেন আর একটা লাইক তো শুরুতে দিবেনই, আর আমাকে ফুল ওয়াচ দিবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আমি এখন একদম লাস্ট মুহূর্তে আছি, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমি এগিয়ে যেতে পারবো না, তা আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমার ভর্তা কিন্তু হয়ে গিয়েছে, একটু পরে ভাত খাবো। তো ভর্তা তৈরি করে আমি রান্নাঘর মুছে পরিষ্কার করে আমি গোসলে চলে গিয়েছি, এসে তারপরে ভাত খাবো। টেবিলটাও অলরেডি সেট করা হয়ে গিয়েছে এই ফাঁকে। তো বলে নিচ্ছে আমার নতুন নতুন আপুরা যারা আমাকে সাব করছো, তারা জাস্ট কমেন্টসে ভিডিওর মধ্যে এসে বলো যে বন্ধু হয়েছি, সাবস্ক্রাইব করেছি, আমার বাসায় আসেন, তার বাসায় যান, এগুলো বলবেন না কাইন্ডলি। আমি কাউকে কিন্তু অ্যাড করছি না, তার কারণ হচ্ছে কমিউনিটিতে লিখে গেলে আমি আপনাদেরকে খুঁজে